Good afternoon. Fine, fine. Yes sir, fine fine. <laughs> Fine fine sir. আমি আসছিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য, এসে দেখি কি সুন্দর মাসাই উপজাতিদের কালচারাল দোকান। দেখেন তারা কত সুন্দর কারুকার্য করে, অনেক জায়গায় দেখছি। কারণ আজকে এমনি তো বর্ডার বন্ধ, রবিবার তো, এই জন্য। কালকে ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে, আর টাকার বিষয়টা মানি চেঞ্জ। সালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার ব্লগে। তো ভাই ওই মোবাইল তো চুরি হয়ে গেছে, তো ওই চুরি হয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে মানসিকভাবে অনেক যন্ত্রণায় ছিলাম। মোবাইলের এখনও কোনো খোঁজ খবর নাই, সেই চোরেরা মোবাইল এখনও পর্যন্ত চালুও করে না। আমি প্রতিদিন ট্র্যাক করি, আমার মোবাইলের আইএমইআই সব কিছু পুলিশের কাছে দেওয়া, কোনো খোঁজ খবর নাই। তো যাই হোক, পরবর্তীতে যেভাবে পারছি ম্যানেজ করে একটা ফোন কিনছি। তো আজকে থেকে তিন দিন আগে না দুই দিন আগে বের হয়েছি আমি নাইরোবি থেকে। চলুন আপনাদেরকে দেখাই আমি বর্তমানে কোথায় আছি। এই যে দেখেন, এই হলো আমার ম্যাপ। ছিলাম হচ্ছে নাইরোবি, তারপর হচ্ছে এদিক দিয়ে এই জায়গার নাম হচ্ছে আথি রিভার। এই আথি রিভারের পাশে বাংলাদেশি একটা কোম্পানি আছে, আপনারা জানেন যে স্কোয়ার যে ঔষধ কোম্পানি আছে, এই আথি রিভার এখানে বাংলাদেশি কোম্পানি এখানে আছে, বাট আমি খুঁজি নাই, খুঁজলে পাইতাম। তো এই যে রোডটা আছে, এই রোডটা সোজা চলে গেছে। এই যে এখানে দেখেন লেখা আছে নামাঙ্গা, এই জায়গার নাম হচ্ছে নামাঙ্গা। এটা হচ্ছে কেনিয়া এবং তানজানিয়ার সবথেকে বড় ব্যস্ততম যেই বর্ডার আছে এটা, কারণ নাইরোবি থেকে খুব নিকটে। তারপর হচ্ছে আরুষা। বাট আমি এদিক দিয়ে আইসা আমি এই রোডটা নিয়ে নিছি। এদিক দিয়ে আসার পথে শুধু রাস্তায় মানে রাস্তাঘাট দেখা আর প্রকৃতি ছাড়া তেমন কিছু নাই, যার জন্য আমি ভিডিও করে ভিডিও ডিলিট করে দিয়েছি, কারণ স্পেশাল কিছু ছিল না। তো আমি এখন যাচ্ছি হচ্ছে এই ভিতরের রোড দিয়ে। আমি এখন যে জায়গাটা আছি এই জায়গার নাম মনে হয় ইরারা বা ইমারা, কারণ এদিক দিয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে এদিক দিয়ে যদি যাই তাহলে আমি এই যে পার্ক দেখতেছেন, নাম হচ্ছে আম্বোসালি ন্যাশনাল পার্ক। এখানে প্রচুর পশু পাখি আছে আফ্রিকার, এমনকি আপনার চিতা, হায়না, লায়ন, হ্যাঁ অর্থাৎ সিংহ দেখার সম্ভাবনা আছে। এজন্যই মূলত এই রাস্তাটা চুজ করা। আর এই যে সাদাটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আফ্রিকা মধ্যে সর্বোচ্চ যে পাহাড় আছে, মাউন্ট কিলিমাঞ্জারো। তো আমার ইচ্ছা হচ্ছে এই বর্ডার দিয়ে যাব, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে আমি আরুষাতে যাব, এরকম আমার প্ল্যান। আর এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাউন্টেন মেরু। তো মূলত এই জন্যই মূলত আমার হচ্ছে এই রাস্তাটা গ্রহণ করা, আমি ব্যস্ততম যেটা আছে ওইটা নেই নাই। তো ঠিক আছে, আগে নাস্তা করি। এটা হচ্ছে একটা ছোট্ট গেস্ট হাউস, একটা ছোট্ট গ্রাম, বাইরে বের হইলে দেখতে পারবেন। হ্যাঁ, ভাগ্য ভালো যে খুব পরিষ্কার পানি পাইছি, আবার ঠান্ডা পানি, আমার ঠান্ডা পানি ভালো লাগে গোসল গোসল করে। যে এখন সব কিছু স্পিকার চার্জ দিতেছি, ব্যাগ ট্যাগ সব সেট আপ করা। আগে নাস্তা করি, নাস্তা করে তারপরে বের হয়ে আপনাদেরকে দেখাই। ক্ষুধা লাগছে, একবারে খেয়ে বের হই, তাতে Hello, কই গেল গেস্টটা? ও, এই হলো একটা ছোট্ট গ্রাম, অত্যন্ত সুন্দর, পাহাড়ের পাশ দিয়ে। কই যেন রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে, কালকে খাওয়া দাওয়া করছিলাম। Hello, good morning. Food, you have rice?
Moro nice.
Rice hmm? And omelette like yesterday night, okay?
Aelewi Kiswahili, anajua vizuri.
I am from Bangladesh and you are, yes, and you are from Japan, okay?
Bangladesh Chinese.
You are a Masai Japanese.
Never. I'm not a Japanese.
তো ভাই মানে ছোট গ্রাম তো, খাবার টাবার মিলানো কষ্টকর। আর ওদের ওদের যে মিট আছে এগুলো আমি খাইতে পারি না, প্রচুর তেল দেয়।
Ani, ani.
এই জন্য বলার পরে ও হচ্ছে ডিম ভাজি করে দিছে। You know we call ডিম, ডিম মিন মায়াই, ওকে?
Anataka mayai.
তো ঠিক আছে, নাস্তা করি, করে তারপরে আবার যাবো। আকাশ, আলহামদুলিল্লাহ আকাশ ভালো। অ্যান্ড উনি হচ্ছে Masai Japanese, he is a Masai Japanese. Hmm, hello, <laughs> thank you. এখানে অধিকাংশ মানুষ হচ্ছে মাসাই উপজাতি এবং অধিকাংশ হচ্ছে নেশা। এটা হচ্ছে একটা বার, মদের দোকান আর কি বাংলায় বলতে গেলে। তো এদের একটা জিনিস ভালো আছে, প্যাডের মধ্যে ভালো করে ডোপ পড়লে এরা একেবারে দুনিয়ার বেস্ট মানুষ। আর এমনি তো মানে ওরা খুবই ভালো। এই ছিল হচ্ছে এই ছোট্ট গ্রাম নিরামা আর কি যেন। এখান থেকে নাইরোবি আবার বেশি দূরে না, মাত্র একশো দেড়শো কিলোমিটার মতো হবে। কত সুন্দর লোকেশন, দেখতে ভালো লাগে। ওই যে দেখেন গাছতলার নিচে গাজাল। ভাইরে ভাই, এখানে প্রচুর গাজাল, কালকেও মনে প্রচুর দেখছি। হ্যাঁ, ওই পাশে আবার ভেড়া আছে, দুম্বা আছে। ওই যে আমি ব্রেক করা মাত্রই একটু দৌড়তে ভিতরে চলে গেছে। আফ্রিকায় মাঝে মাঝে কিছু কিছু অঞ্চল একেবারে ভৌতিক টাইপের ভৌতিক টাইপের হয়ে যায়। এই দেখেন কোনো মানুষ নাই, কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই, ডানে পাশে শুধু জঙ্গল। আমি চিন্তা করি কোনো হিংস্র প্রাণী না দৌড়াতে চলে আসে। হইলো হইলো, কপাল খারাপ থাকলে ফাইট করতে হবে।
ভাই ভাই টায়ার্ড হয়ে গেছি, একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া যাক। Hello, good afternoon. Oh my God.
Umechoka?
হ্যাঁ, English.
Eh? Pole.
হ্যাঁ
Omena Hi.
হ্যাঁ, hi, good afternoon.
Afternoon to you.
Mm. You have a soda?
Mm.
Okay.
Soda?
Mm, cold? But uh, what is cold? Uh,
You have cold soda?
hot? Give me, give me a potato.
Which one? Predator? Mm. I give you Predator?
Mm. আমার মাসাইদেরকে অনেক ভালো লাগে। একটা চুইংগামের প্যাকেট রয়ে গেছে, দিয়ে দিই। Chewing gum, chewing gum for you. <laughs> Thank you. অন্য অন্য উপজাতিদের তুলনায় তারা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং আতিথেয়তাপূর্ণ। তিন প্যাকেট চুইংগাম ছিল, দুইটা আমি খেয়ে লেছি, পরে চিন্তা করলাম আমি বাবুটারে দিয়ে দিই। আমার গন্তব্য আজকে আরও চার কিলোমিটার রয়ে গেছে, চার পাঁচ কিলোমিটার। পেটের ক্ষুধায় ভালো লাগতেছে না, আজকে অনেক চালায় ফেলছি। Hello, good evening. Is there anything to eat? Oh, soda. Not this one, uh, potato. Hmm. Mandazi? What is called mandazi or andazi? To start. Give me two. ভাই রে ভাই, পেটের খিদায় সাইকেলে পাড়া দিতে মন চাইতেছিল না। পরে গিয়া ইমার্জেন্সি এই যে প্রেডাটর কিনলাম আর তিনটা মান্দাজি। মান্দাজি অনেকটা কেকের মতো, তারা বেশি একটা চিনি ব্যবহার করে না। ভালোই লাগছে, খিদা তো। তিনটা খাওয়ার পর এখন শরীরে একটু শক্তি পাইলাম। আকাশের অবস্থা দেখেন, মেঘলা। ভাই রে ভাই, বিরক্ত হয়ে গেছে আজকে। জানি না, একটা বড় সড়ো সিমেন্ট কোম্পানি মনে হয় এখানে, ওই যে হাতের বাঁ সাইডে দেখা যায়। অবশেষে এরকমই তো দেখা যায় সিমেন্টের ট্রাক। ও জায়গাতে আসলাম, দোকানপাট সব বন্ধ লাগতেছে। বাট আজকে আর না, শরীর হাত পা ব্যথা হয়ে গেছে আমার। গেস্ট হাউস খুঁজে বের করতে হবে।
অর্ধেক লেখা আসে, অর্ধেক লেখা নাই, বাট এটা তো বুঝতেছি যে অ্যাকোমোডেশন অ্যাভেলেবেল। ওরে বাবা রে ভাই রে ভাই, আজকে আমার অবস্থা ভয়াবহ হয়ে গেছে। কথা বলে দেখি, ইন্ডিয়ান সিরিয়াল দেখতেছি, কথা বলে দেখি যে রুম টুম আছে কিনা। অবস্থা। Hello hello, excuse me, hello, आप इंडियन? ओके, रूम है इधर? আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে, ইন্ডিয়ান কেনিয়ান পাইছি। ওনার মুখে মনে হয় কিছু একটা রিপ ইয়ে করছে আর কি, মুখে ব্যান্ডেজ দেখা যায়, সম্ভবত মনে হয় দাঁতে চিকিৎসা করাইছে, এই জন্য কথা বলতে পারতেছে না। ও ওই যে গেট খুলতেছে মুরব্বী। তো ভাই আপনাদেরকে দুই দিন পরে স্বাগত ওই ইন্ডিয়ান আঙ্কেলের গেস্ট হাউসে। গতকালকে রাতে আর পরশু রাতে ছিলাম, পরশু রাতে তো আসলামই। এখন সময় হচ্ছে বিদায় নিয়ে রওনা দেওয়ার পালা। ওকে, দোয়া कीजिए। হ্যাঁ, ये कौन सा सीमेंट फैक्ट्री है? सिम्बा। ওকে ওকে। এই আঙ্কেলের দাঁতে মনে হয় সমস্যা, অপারেশন করাইছে তো কথা বলতে পারে না ভালো করে। আর এই যে শব্দ পাচ্ছেন, ওই যে দেখেন, এটা হলো গির্জা। এইখানে তাদের যে ফাদার আছে, এই হাউমাউ করে কি বলতেছে আর কি। আর এই যে ট্রাকগুলা দেখতেছেন, এগুলা সব হচ্ছে রুয়ান্ডা ট্রাক। রুয়ান্ডা থেকে কয়লা নিয়ে আসছে। কেনিয়াতে নাকি কয়লা আছে, কিন্তু তারপরে তারা কয়লা উত্তোলন করে না, রাজনৈতিক বিভিন্ন ধরনের ঝামেলার জন্য। কথা সত্য। এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি, নাম হচ্ছে সিম্বা সিমেন্ট। এটাতে আবার গতকালকে বিহারের এক লোক পাইছি, ইন্ডিয়ান। অনেকক্ষণ গল্প করছিলাম কালকে রাতে আমরা ওই আঙ্কেলের গেস্ট হাউসে। কিরে ভাই, কোনো প্রবলেম নাকি? প্রচুর কেনিয়া সেনাবাহিনী দেখা যায়। Good afternoon sir, is there any problem? Can I go?
No problem, you can go.
Oh, I thought that <laughs> there are so many security forces, that's why.
Where are you from?
I am going তানজানিয়া.
You are, you are working there or you are going to tembea tembea?
Oh, okay okay. So that mean I can go, no problem.
Eh.
Okay, thank you so much.
Oh.
<laughs> Good afternoon. Fine, fine. Yes sir, fine fine. <laughs> Fine fine sir. Good afternoon. আচ্ছা, মনে হয় প্রাণী মারা গেছে দেখে কোনো সমস্যা হয়েছে না। এখানে আবার প্রাণী মারা গেলে ভয়াবহ অবস্থা হয়। Good afternoon. Good afternoon. Good afternoon sir. সব ভরপুর পুলিশ, তারপর হচ্ছে কি জানি বলে K W F, Kenyan wild life force, এরকম কিছু একটা আর কি। Good afternoon. ভাই রে, গরমও লাগতেছে, খারাপও লাগতেছে। একটা সোডা খাইলে পেটের ভিতরে একটু ঠান্ডা লাগবে, তারপরে যা করে। Wow, we do accept Visa card, Master card, J C B, American Express, E T C. Wow, সব ধরনের কার্ড গ্রহণ করে, কারণ প্রচুর মুজুঙ্গু আসে এখানে কার্ড নিয়ে। আমি আসছিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য, এসে দেখি কি সুন্দর মাসাই উপজাতিদের কালচারাল দোকান। দেখেন তারা কত সুন্দর কারুকার্য করে, অনেক জায়গায় দেখছি ভীষণ সুন্দর কারুকার্যগুলো। এই হলো কিলিমানজারোর ভিউ, ইনশাল্লাহ সামনে দেখতে পারবো, সামনে যখন যাচ্ছি দেখতে পারবো। দেখছেন তারা কি সুন্দর জিনিসগুলো বানায়, জিরাফ, তাদের প্রতি বাস প্রচুর খেলনা, প্রচুর। হুম, এই দেখেন চিতা, গন্ডার, গন্ডার। বাংলাদেশে গেলে হয়তো কিনা নিয়ে যাইতে পারতাম, বাট যেহেতু যাচ্ছি না সেহেতু আর কিনতেও পারতেছি না। সুযোগ হলে কখনো ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, খুব ভালো লাগবে। এই যে তাদের উপজাতিদের ঐতিহাসিক বা আমরা বলি না মুরব্বী, এই আর কি, তাদের ওল্ড জেনারেশন। তো সুন্দর সুন্দর জিনিস তারা তৈরি করছে, সুন্দর, দেখতেই ভালো লাগতেছে আমার। প্রতিভা না হলে তো আর এগুলো করা সম্ভব না, তাই না? কত সুন্দর।
এগুলো আধুনিক। এটা হচ্ছে তাদের ওয়ারিয়র, নারী সম্ভবত যোদ্ধা। মাসাইদের একটা ইয়ে আছে, কালচার আছে, তারা হাতের মধ্যে সবসময় বল্লমের মতো এগুলা রাখে। এই দেখেন কি সুন্দর করে বানাইছে। জাস্ট দেখতেছি, কোনো কিছু কিনবো না। জিরাফের গলার মতো কত সুন্দর প্রতিভা, কাঠ দিয়ে কি ছোট ছোট ইয়ে বানাইছে, মূর্তি, মূর্তি বলি বা খেলনাও বলতে পারি। ও এখানে আবার প্লাস্টিক টিনও ব্যবহার করছে। এই যে লেখা আছে হাকুনা মাটাটা। হাকুনা মাটাটা মানে হচ্ছে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই এই হলো জিরাফ। অনেকে কিনে নেয়, অনেকে অনেক অনেক মুজুঙ্গ আসে, তারা কিনে নিয়ে যায়। এমনকি এই যে ইয়ে দেখতেছেন যেটা হাকুনা মাটাটা, এগুলো অনেক সময় <clears throat> বাড়ির দরজায় কিংবা গেটের মধ্যেও তারা লাগায় বিভিন্ন গেস্ট হাউসে। ও এখানে আবার দাবার গুটিও আছে। কেনিয়ার ম্যাপ, ও না পুরো আফ্রিকা মহাদেশের ম্যাপ দেখছেন। এটা হচ্ছে ডিআরসি কঙ্গো, এই হলো তানজানিয়া, এই হলো কেনিয়া। খুব সুন্দর কারুকার্য। You have any small bottle? You have any small bottle, small bottle?
No.
Oh, even I have a water, less water. Okay, you can keep it, then I can buy another one. You also Masai, belongs to Masai?
Yes.
Okay, great. Masai are best.
Yeah.
<laughs> Okay. Yeah. Right, right hand, right hand. Thank you.
Thanks.
<laughs> তারা হলো এই রোদের মধ্যে, ওই বাবাজি সাইকেলে গিয়ার মনে পুরোটা দিছিলাম। রোদের মধ্যে অনেক ইয়ে করে তো, গরু ছাগল রাখে, তাই গলা শুকায় যায়, পানি পাইলে খুশি হয়। মাসাই বাচ্চারা গ্রেডিং দিতেছে। হ্যাঁ, sweet?
Sweet.
I don't have any sweet. How can I give you? I don't have anything. I don't have any biscuit or anything. I just, I just had water. I give it to somebody.
I already given another man water bottle. Maji, finish. <laughs> Okay, bye, huh? Maybe.
Namba miene.
Uh-huh.
Miene.
Namba money.
Miene.
Money?
Miene.
What do you do in the money?
Money.
Huh. You cannot buy anything in here.
Namba pesa.
Pesa?
Eh.
I don't have. I don't have pesa. Wait, wait. Uh, don't do like this.
Uh, ocho.
Wait, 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 wait.
Sawa.
Yes.
I think I have little remain.
Five.
Wait, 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 wait. I give. Wait, I give you.
Oh.
Listen, listen. Here is a sixty, okay?
Yes.
Eredo.
Listen, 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 sixty.
Eredenta namba.
You twenty, you twenty, you twenty, okay?
Yes.
Okay.
Yes.
Uh, uh,
No, no, no. Six, in here sixty. You twenty, you twenty, you twenty.
Sawa.
eh.
Thank you.
Okay.
Asante.
Namba mimi.
No, no, I give you.
So.
Mm-hmm. Hey, young boy, give him twenty, give him twenty. Okay, total three people, sixty. Okay? এদেরকে টাকা দিলেও ভালো লাগে, কারণ দেখছেন কতটা বন্ধুত্বপূর্ণ, ডিস্টার্ব করবে না, হাত হা হাত নাড়ায়া কি বলে স্বাগত জানায়, নাই কোনো রাগ করবে না। কিন্তু রে বা ইথিওপিয়ার পোলাপান, টাকা নাই তো আপনার সাথে সাথে পাথর নিয়ে চাকা মারবে। পিছনে জিরাফ দেখছিলাম, আমার দেখে জঙ্গলের ভিতরে দৌড় দিচ্ছে জিরাফ। আরও প্রায় তিরিশ কিলোমিটার, ক্ষুধা লাগছে, খাইনি। বিলহা।
Hi, how are you?
হ্যাঁ, fine and also tired.
Oh, sorry.
It's okay.
Oh, sorry.
This hotel.
Yeah, yeah.
Okay.
Is it a flag or
Yeah, it's flag, my country flag.
which country?
It's Bangladesh.
Bangladesh.
Mm.
Ah, the other day I have another couple from Morocco.
Mm.
They were riding from Nairobi, heading to Coast.
Okay. Yeah, yeah. His name is Yusuf.
They, uh-huh.
He's my friend.
They were here, they were seated here.
খাইলাম, খাওয়াইলাম, এই সবই করলাম। শরীরে শক্তি হইলে, পেটে জোর থাকলে সব ভালো লাগে। সাইকেলিং করা প্রচুর কষ্টকর। এই যে এখান থেকে গ্রিন ভিউ, সবুজের সৌন্দর্য দেখেন। মাসাইয়ের বাচ্চাগুলো এত ভালো।
এরা গুড ইভিনিং, গুড ইভিনিং। বাচ্চাগুলো অত্যন্ত ভালো, হাত তুলে মুজুঙ্গুরে স্বাগত জানায়। তো ভাই এটাই হচ্ছে সবশেষ টাউন, একটু বড় সড়ো টাউন আর কি তানজানিয়া প্রবেশ করার আগে। ইয়া ফাইন। এই জায়গার নাম হচ্ছে কিমানা, কিমানা। তো আজকে এখানে থাকবো, আগে গেস্ট হাউসে যাই, তারপরে দেখি কি করি। তো ভাই গেস্ট হাউস ঘাটাঘাটি করে পাইলাম দ্বিতীয় তলায়। এই সাইকেল তাই না দ্বিতীয় তলায় উঠাইতেছে। তো ভাই এই ভিডিও এখানে শেষ করে দেই। আমি আপনাদেরকে বলছি আগেও যে আমার কাজই হচ্ছে বর্ডারে একদিন আগে গিয়ে থাকা, থাকলে লোকাল যেই মানে প্রাইস থাকে টাকা চেঞ্জে, এই এই দেশের টাকাতে ওই দেশের টাকার, ওইটা জানা যায়। কিন্তু আপনি যখন এই মুহূর্তেই যাবেন আর এই মুহূর্তে গিয়ে আপনি বর্ডার ক্রস করবেন, তখন কিন্তু আপনি জানতে পারবেন না যে আসলে অ্যাকচুয়াল প্রাইসটা কী। যখন দেখবে যে মুজুঙ্গু বিদেশি আসছে, তখন কিন্তু যারা টাকা চেঞ্জ করে তারা দাম কমায় ফেলে। বাট আপনি যদি একদিন আগে যান, আগে গিয়ে একদিন থাকেন, থাইকে ওইখানে সব কিছু জানলেন, কথা বললেন, তখন একটা সুবিধা হচ্ছে এটাই যে মানে আপনি যাচাই করতে পারবেন এবং অরিজিনাল যে রেটটা আছে এটা খোঁজাখুঁজি করে জানা যায়। তো কালকে যাবো হচ্ছে বর্ডারে, হয়তো কালকে গিয়ে থাকতেও পারি, কারণ মনে হয় একটু উঁচু মনে হয় বর্ডারটা। এখান থেকে আবার কিলিমাঞ্জারো সকালে হয়তো দেখতে পারবো মনে হয়, যাওয়ার পথে দেখতে পারবো। এখান থেকে এখান দেখলাম, বাট মেঘে ঢেকে গেছে। তো এই জন্য আজকে এই ভিডিও এখানে শেষ করে দিই। পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখাবো যে বর্ডার ক্রসিং, বাকি যা যা লাগে। আবার কালকে আবার আমার তানজানিয়া ভিসা হয়ে গেছে আরও তিন দিন আগেই, বাট ভিসা ইয়ে করতে হবে, ওই যে প্রিন্ট আউট করতে হবে, কারণ প্রিন্ট আউট ছাড়া আবার প্রবেশ করতে দেয় না আর কি। তো এই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওইটাতে যতটুকু পারি আপনাদের সব কিছু শেয়ার করবো। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।